নির্মলেন্দু গুণের কবিতা স্বাধীনতা উলঙ্গ কিশোর জননীর নভিমূল ছুঁড়ে উলঙ্গ শিশুর মতো বেড়িয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘ হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাত্যহিক বাহুর পেশিতে জীবনের রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি মানুষের কলকোলা হলে জননের নাভিমলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেড়িয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননীর নাভিমূল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকু হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পর ক্ষো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননের নাভিমূল ছিন্ন করা রক্ত যু কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘ জীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ শব্দে যৌবনে কবিতায় স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও